আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম, আসলে এটা মৌমাছির জীবন বৃত্তান্ত নিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। প্রয়োজনের তাগিদে কেবলমাত্র বন্য পশুপক্ষীকেই বশীভূত করে মানুষ ক্ষান্ত থাকেনি, বিভিন্ন বিভিন্ন জাতীয় কীট পতঙ্গকেও পোষ মানিয়ে তাদের দ্বারা মৌ প্রয়োজনীয় কার্য উদ্ধার করে নিচ্ছে মৌমাছির একটি প্রকৃষ্ট উদাহরণ। মধু আহরণ করবার নিমিত্ত কোনো সময়ে মানুষ প্রথম মৌমাছি পালন শুরু করেছিল তা সঠিক নির্ণয় করতে না পারলেও সেটা যে সহস্রাধিক বছর পূর্বের কথা পূর্বের কথা সে বিষয়ে সন্দেহ নেই। তবে বর্তমান যুগে যেরূপ যেরূপ উন্নত কার্যকর পন্থায় মৌমাছি পালন করা হয়, প্রাচীন প্রথা যে তার চেয়ে বহুলাংশে নিকৃষ্ট ছিল তা সহজ অনুমান করা যেতে পারে। মোটের উপর তখন মধু আহরণের নিম্নোক্ত সুবিধামতো স্থানে চাক নির্মাণে মৌমাছিগুলোকে প্রলুব্ধ করবার জন্যই বিবিধ কৌশল অবলম্বিত হতো। আজও পল্লী অঞ্চলে মৌমাছির ঝাঁক উড়ে যাবার সময় সেগুলোকে চাক বাঁধতে প্রলুব্ধ করবার জন্য কয়েক প্রকার অদ্ভুত প্রথার প্রচলন দেখা যায়। যা হোক, মৌমাছি পালন সম্বন্ধে আলোচনার বর্তমান প্রসঙ্গের উদ্দেশ্য নয়, এ অস্থলে সাধারণভাবে তাদের জীবনযাত্রা প্রণালীর বিষয় কিঞ্চিত আলোচনা করব। আমাদের দেশে বিভিন্ন জাতীয় কয়েক রকমের মৌমাছি দৃষ্টিগোচর হয়ে থাকে। এদের মধ্যে অপেক্ষাকৃত বৃহদাকারের বুনো বা বাঘা মৌমাছি সবচেয়ে উগ্র প্রকৃতির এবং অধিকতর মধু সঞ্চয়নীয়। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে নানা জাতীয় মৌমাছি দেখা যায়। আমাদের দেশের বিভিন্ন জাতীয় কয়েক রকমের মৌমাছি দৃষ্টিগোচর হয়ে থাকে। এদের মধ্যে অপেক্ষাকৃত বৃহদাকারের বুনো বা বাঘা মৌমাছি সবচেয়ে উগ্র প্রকৃতির এবং অধিকতর মধু সঞ্চয়। এরা উঁচু গাছের ডালে, বড় বড় গাছের ফাটলে, দালানের কার্নিশে অথবা ছায়াচ্ছন্ন কোনো গাছের ডালে মৌমাছিরা বড় বড় চাক নির্মাণ করে বসবাস করে থাকে। এরা এক একটা চাকে তিরিশ চল্লিশ হাজার থেকে শুরু করে সত্তর আশি হাজার মৌমাছি দেখা যায়। পরস্পর গোত্র সংলগ্ন হয়ে এক একটি চাকে এত অধিক সংখ্যক মৌমাছি বাস করলেও তাদের পরস্পরের সঙ্গে কোনো ঝগড়াঝাটি ঘটতে দেখা যায় না। অবশ্য সময়ে সময়ে এক চাকের মৌমাছি অন্য চাকের মৌমাছিগুলিকে আক্রমণ করে লুটতরাজ করবার চেষ্টা করে থাকে। এরা ব্যক্তিগত সুযোগ সুবিধার বিষয় উপেক্ষা করে সমাজের মঙ্গলের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম কাজ করে থাকে এবং প্রয়োজন হলে নিজেদের প্রাণ বিসর্জন দিতেও কিছুমাত্র ইতস্তবোধ করে না। তাদের একটু বিশেষভাবে মৌচাক লক্ষ্য করবার সুবিধা রয়েছে। তারা জানেন যে কিরূপ বুদ্ধিমত্তা ও শৃঙ্খলার সঙ্গে মৌমাছিগুলি তাদের দৈনন্দিন কর্ম নির্বাহ করে থাকে তো করে থাকে।
তাদের ভেতরে কয়েক শ্রেণীর মৌমাছি আছে, যাদের কর্মী মৌমাছিরা শুধু তাদের কাজ হলো দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এক ফুল থেকে আরেক ফুলে ঘুরে বেড়ানো এবং মধু সংগ্রহ করে নিয়ে আসা। আর এর মধ্যে আমরা সবাই কম বেশি জানি যে একটা চাকে একটা রানী মৌমাছি থাকে, আর এই রানী মৌমাছিটার কাজ হলো সন্তান জন্ম দেওয়া। তার কাজটাই হলো সন্তান জন্ম দেওয়া। এবং এর সাথে রয়েছে কিছু পুরুষ মৌমাছি, যাকে আমরা অলস মৌমাছি বলতে পারি। তাদের আর কোনো কাজ নেই, তারা সারা দিন শুধু অন্যের মধু সংগ্রহ করে নিয়ে আসা সেই মধু খাবে এবং স্ত্রী মৌমাছির সঙ্গে তারা প্রজননের জন্য মিলন করবে এবং তারা বাচ্চা দেবে। আর একটা রানী মৌমাছি দিনে প্রতিদিনে প্রায় দু হাজার ডিম পাড়ে। এই মৌমাছির জীবন বৃত্তান্ত এত যে কঠিন, এত যে কষ্টকর, এখানে শিক্ষণীয় আছে অনেক কিছু। তাদের ভেতরে আছে পাহারাদার, একটা পাহারাদার মৌমাছি, তাদের কাজ হলো চতুর্দিকে লক্ষ্য রাখা, তাদের চতুর্দিকে পাহারা দেওয়া, যেন অন্য কোনো দলের মৌমাছি এসে ওই চাকে কখনো আক্রমণ করতে না পারে বা কোনো লুটতরাজ করতে না পারে। এর মধ্যে কিছু পোকামাকড় আছে, যেগুলো ছত্রাক পোকাগুলো তারা বিভিন্ন ধরনের হামলা করতে পারে এবং তারা বিভিন্ন চাকে এসে তারা মধু খাবার জন্য তারা উৎপেতে বসে থাকে। এই পাহারাদার মৌমাছিগুলোর কাজই হলো তাদেরকে তাড়ানো। তারা এত একনিষ্ঠভাবে তারা পাহারা দিয়ে থাকে যে তাদের চোখ ফাঁকি দিয়ে অন্য কোনো পোকামাকড় সে চাকে কখনোই বসবাস করতে পারে না। তাদের আরও বহু জীবন বৃত্তান্ত আছে, যদি আমি তাদের পুরো জীবন বৃত্তান্ত বলতে যাই তাহলে আরও তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগে যেতে পারে, ভিডিওটা অনেক লম্বা হতে পারে। তাই কোনো একদিন আবার চলে আসব এরকম মৌমাছির পুরো জীবন বৃত্তান্ত নিয়ে এবং এরকম চমকপ্রদ ঘটনা নিয়ে আবার আপনাদের সামনে আমি চলে আসব। আজ এ পর্যন্তই, শুভকামনা রইল, ধন্যবাদ।